নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই porte boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা, সাহিত্য এবং ব্যাকরণ নিয়ে বেশ কিছু কিছু আলোচনা করে থাকি। আজকে তোমাদের অনেকের অনুরোধে শুরু হচ্ছে আজকের ক্লাস কাব্যজিজ্ঞাসা। এই কাব্যজিজ্ঞাসা বইটা তোমরা হয়তো অনেকেই পড়তে শুরু করেছিলে, কিন্তু কঠিন লাগার ফলে তোমরা বইটি পড়তে ছেড়ে দিয়েছো। তাই তোমরা অনেকেই অনুরোধ করেছিলে, দাদা কাব্যজিজ্ঞাসা সম্পর্কে যদি একটা ভিডিও করতে ভালো হতো। আমি একটা ভিডিও নয়, তোমাদের পুরো কাব্য জিজ্ঞাসাতে যে দুটি টপিক প্রধানভাবে রয়েছে, ধ্বনি এবং রস, এই ধ্বনি এবং রস সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা দেওয়ার জন্য ভিডিও করব। তাহলে চলো বেশি দেরি কেন, শুরু করা যাক আজকের আলোচনা। কাব্যজিজ্ঞাসা। এই কাব্যজিজ্ঞাসা শব্দটা আমরা জানতে গেলে প্রথমেই জানতে হবে কাব্য কি আর কাব্য জিজ্ঞাসাটাই বা কি। দেখো, কাব্য কি এর উত্তর দিতে গেলে আমাদের খ্রিস্টান এবং ইহুদি পুরাণ অনুযায়ী সৃষ্টি রহস্য সম্পর্কে জানতে হবে। সেখানে বলা হচ্ছে ঈশ্বর তার আকাঙ্ক্ষার ফলে আমাদের পৃথিবী সৃষ্টি করেছেন এবং নিজের প্রতিরূপ করে মানুষকে সৃষ্টি করেছেন। আর রামায়ণে এই কাব্যের ইতিহাস সম্পর্কে বলা হচ্ছে সেই বাল্মীকি মুনির সেই পুরাতন যে শ্লোকটা, মা নিষাদ প্রতিষ্ঠাং, এই শ্লোকটা থেকেই শুরু হয়ে গেল কাব্যের সংজ্ঞা। এই শ্লোকটা উচ্চারণ করলেন বাল্মীকি মুনি, মা নিষাদ প্রতিষ্ঠাং, তারপর বলছেন এ কি, এ আমি কি উচ্চারণ করলাম, এর নাম আজ থেকে শ্লোক হোক। আর আমরা কাব্য পড়ি কেন? আমরা কাব্য পাঠ করার পর একটা আনন্দ পাই। যে কোনো কাব্য বলো, উপন্যাস বলো, নাটক বলো, সবকিছু পড়ার পরে আমরা একটা আনন্দ পাই। আর এই আনন্দটা নেওয়ার জন্যই আমরা এগুলি পাঠ করে থাকি। কবিরা লেখেন কেন তাহলে? কবিরাও কিন্তু এই আনন্দ থেকেই এই কাব্য রচনা করেন। সৃষ্টির একটা আকাঙ্ক্ষা থাকে, আকাঙ্ক্ষাটা তিনি কাব্য লিখলেন, তারপর সেটি দেখে তিনি বিস্মিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন। কবিদের অনেক সময় আজকাল ট্রেন্ড হয়েছে যে দেখবে বইমেলা আসছে সামনেই, কবিদের বই বেরোবে। কবিদের বই বেরোলে কবিরা বলেন আমার সন্তান আসছে। অদ্ভুত একটা কথাবার্তা, কিন্তু আমাদের অদ্ভুত লাগলেও আমরা যদি সঠিকভাবে ভাবি, ঠিকই তো, একজন কবির কাছে তার কবিতার বই বা গল্পের বই বা উপন্যাসের বই সন্তান তুল্যই তো। তিনি সৃষ্টি করছেন, আর এই সৃষ্টির দিকে তাকিয়েই কবি, উপন্যাসিক, নাট্যকার, গল্পকার সকলেই ভাবেন যে কি সৃষ্টি করলাম আমি। আর এই যে প্রশ্ন করছেন তিনি যে কি সৃষ্টি করলাম, এই কি সৃষ্টি করলাম, আর এই কি থেকেই শুরু হয়ে গেল কাব্য জিজ্ঞাসা। আমরা কোনো কিছু একটা পাঠ করছি, একটা কবিতা পাঠ করছি, কবিতাটা পাঠ করার পর আমাদের ভালো লাগছে, কিন্তু কেন ভালো লাগছে? মানুষের একটা স্বভাব হচ্ছে প্রশ্ন করা, আর এই প্রশ্ন করে বলেই মানুষ কিন্তু মানুষ। অর্থাৎ মানুষের এই যে স্বভাব, যে প্রশ্ন করা সবকিছুতেই। আমি একটা কবিতা পড়ছি, কবিতা পড়ার পর আমি জিজ্ঞাসা করছি যে কি আছে এর মধ্যে যার জন্য আমাকে আনন্দ দিচ্ছে। আর এই যে আমি জিজ্ঞাসা করতে শিখছি, একটা জিজ্ঞাসা করছি, এ থেকেই শুরু হয়ে গেল কাব্য জিজ্ঞাসা। আর কাব্য জিজ্ঞাসার মূল প্রশ্নই হচ্ছে যে কাব্যের আত্মা কি, অর্থাৎ কি থাকার ফলে সেটি কাব্য হচ্ছে। একটা যে কোনো মানে শব্দকে, বাক্যকে যদি সাজিয়ে দিই, সেটি যে কাব্য হয়ে উঠবে এমনটা তো নয়। তাহলে সেটার মধ্যে কি থাকতে হবে যার ফলে সেটা কাব্য হবে এবং আমাকে আনন্দ দেবে? আর শুরু হয়ে গেল একটি প্রশ্ন যে কাব্যের আত্মা কি। আর যেখানে শুরু হচ্ছে সেটার নাম হচ্ছে কাব্য জিজ্ঞাসা। অর্থাৎ প্রথমে কাব্য এলো, তারপর এলো কাব্য জিজ্ঞাসা। আর এই কাব্য জিজ্ঞাসার প্রশ্নই হচ্ছে কাব্যের আত্মা কি, কি কি গুণে কাব্য কাব্য হয়ে ওঠে, মানে কি কি থাকলে কাব্য কাব্য হয়ে ওঠে, এই জিজ্ঞাসাগুলোই হচ্ছে কাব্য জিজ্ঞাসা। স্যার তাহলে অলংকার শাস্ত্র কি? অলংকার শাস্ত্র হচ্ছে যেখানে এই ধরনের কাব্য জিজ্ঞাসার উত্তরগুলো দেওয়া হয়, সেটাই হচ্ছে অলংকার শাস্ত্র। অর্থাৎ যে শাস্ত্রের মধ্যে কাব্য জিজ্ঞাসার উত্তর দেওয়ার চেষ্টা করা হয়ে থাকে বা উত্তর দেওয়া হয়, সেটাই হচ্ছে অলংকার শাস্ত্র। এখন প্রশ্ন হতে পারে যে স্যার অলংকার শাস্ত্র বললেন আপনি, এখন আমরা অলংকার সম্পর্কেই জানি না, তাহলে চলো আমরা জেনে নিই অলংকার শাস্ত্র সম্পর্কে। অলংকার শাস্ত্রের প্রধান প্রশ্নই হলো কাব্যের আত্মা কি বা কি কি গুণে কাব্য কাব্য হয়। এটা জানার আগে আমাদের জেনে নিতে হবে অলংকার বিষয়টা আসলে কি। যদিও তোমরা ছন্দ অলংকার পড়েছো, কিন্তু সেখানে পড়া হয়তো অনেকে ভুলে গেছো যে অলংকার কাকে বলে। আমি একবার মনে করিয়ে দিই অলংকার কাকে বলে। অলংকার মানে আমরা এতদিন জেনে এসেছি যে মেয়েরা যে সমস্ত সাজসজ্জার সরঞ্জামগুলি যেগুলি পরে সেগুলি হচ্ছে অলংকার। যেমন কানের দুল, নাকের নাকছাবি, গলায় মালা, এগুলো সবই অলংকার, হাতের বালা, এ সমস্ত অলংকার। কিন্তু এগুলো হচ্ছে নারী দেহের অলংকার। আমরা যখন কাব্যের অলংকার বা সাহিত্যের অলংকার জানবো, তখন সেগুলি হচ্ছে যে বাক্যের শব্দ এবং অর্থকে আটপৌড়ে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দেওয়ার নামই হলো অলংকার। অর্থাৎ দেখো, নারী দেহ অলংকার নারীরা কি জন্য গ্রহণ করে থাকে? নিজেদের সাজসজ্জায় সাজিয়ে দিচ্ছে এবং সৌন্দর্যকে বৃদ্ধি করছে। আমরা কাব্যদেহ অলংকারকে ঠিক একই ভূমিকায় দেখতে পাবো। কাব্যদেহ অলংকার কি জন্য ব্যবহৃত হয় না, বাক্য এবং শব্দকে আটপৌড়ে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বাক্যটির সৌন্দর্য বৃদ্ধি ঘটছে, তাই সেটি হয়ে যাচ্ছে অলংকার। দেখো দুটি এই, নারী দেহ অলংকার সৌন্দর্য বৃদ্ধির জন্য ব্যবহার করা হচ্ছে, কাব্যদেহ অলংকার ব্যবহার করা হচ্ছে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। তাহলে অলংকারের উদ্দেশ্যটাই হচ্ছে সৌন্দর্য সৃষ্টি করা। অলংকারের উদ্দেশ্য কি? সৌন্দর্য দান।
এরপর আমরা জানবো যে অলংকার দু ধরনের হয়, একটা হচ্ছে শব্দালঙ্কার, একটা হচ্ছে অর্থালঙ্কার। শব্দালঙ্কার এবং অর্থালঙ্কার। শব্দালঙ্কার কি কি হতে পারে? হতে পারে অনুপ্রাস, হতে পারে যমক, হতে পারে শ্লেষ। আর অর্থালঙ্কার কি কি হতে পারে? উপমা, উৎপ্রেক্ষা, এই ধরনের অলঙ্কারগুলি হচ্ছে অর্থালঙ্কার। এই অলংকার শব্দটা প্রথম ব্যবহার করেছিলেন ভরত তার নাট্যশাস্ত্র গ্রন্থে। তাহলে প্রথম উল্লেখ করছেন ভরত নাট্যশাস্ত্র গ্রন্থে, কিন্তু তিনি কেবলমাত্র উল্লেখই করছেন, এই বিষয় সম্পর্কে বেশি কিছু লিখছেন না। কিন্তু অলংকারবাদ, এই অলংকারবাদ সম্পর্কে প্রথম প্রাচীন যে প্রবক্তা তার নাম হচ্ছে ভামহ। আজকের ভিডিওতে আমরা মূলত ধ্বনিবাদ সম্পর্কে কথা বলবো, অর্থাৎ ধ্বনিবাদ কি করে এলো। এই ধ্বনিবাদ সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদের কয়েকটা স্টেপে স্টেপে ভাগ করে নিয়ে এই আলোচনাটা করব আমরা। কিরকম ভাবে করব না, এই ধ্বনিবাদ, সরি এখানে লেখা নেই ধ্বনিবাদ, আমরা এই কাব্যের আত্মা কি বা কি কি গুণে কাব্য কাব্য হয় এর উত্তর খুঁজতে গেলে আমাদের অনেকগুলো মতবাদ পার হতে হয়। কি কি মতবাদ স্যার? না, আমাদের প্রশ্নটা ছিল কাব্যের আত্মা কি বা কি কি গুণে কাব্য কাব্য হয়। প্রথমে যারা কথা বলছেন তারা প্রথমে একদল বলছেন যে বাক্যের শব্দ এবং অর্থকে আটপৌড়ে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই সেই বাক্যটা কাব্য হয়ে যায়। আর এই সাজসজ্জায় সাজিয়ে দেওয়ার নামেই হচ্ছে অলংকার। অর্থাৎ এই অলঙ্কারবাদীরা বলছেন যে কোনো বাক্যে যখন সুন্দরভাবে অলংকার থাকবে সেটাই হয়ে যাবে একটা কাব্য। অর্থাৎ কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাৎ, এই মতবাদটা প্রতিষ্ঠা হলো অলঙ্কারবাদীরা। অলঙ্কারবাদীরা বলছেন যে যখন কোনো একটা বাক্যের মধ্যে অলংকার থাকবে সেটি হয়ে যাবে কাব্য, অর্থাৎ কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাৎ। এই মতটার যিনি প্রতিষ্ঠা করছেন তার নাম হচ্ছে ভামহ। এছাড়াও আরো অনেকেই ছিলেন, উদ্ভট ছিলেন, রুদ্রক ছিলেন। কিন্তু দেখো, অলঙ্কারবাদীরা বললেন যে কোনো একটা বাক্যকে সাধারণ না রেখে, আটপৌড়ে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই সেই বাক্যটি কাব্য হয়ে উঠবে, অর্থাৎ কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাৎ, এটা প্রতিষ্ঠা করলেন তারা। কিন্তু এরপর কিছু মানুষ এই মতটা খণ্ডন করছেন। তারা কি বলছেন যে না, এটা ঠিক কথা নয়, এমন অনেক কাব্য আছে যেখানে অলংকার ব্যবহার করা হয়নি, তবুও সেগুলি শ্রেষ্ঠ কাব্যের মর্যাদা পেয়েছে। আবার কিছু কিছু কাব্য আছে যেগুলি কিন্তু মানে প্রচুর অলংকার ব্যবহার করেছে তারা, কিন্তু সেগুলি শ্রেষ্ঠ কাব্যের মর্যাদা পায়নি। উদাহরণ হিসেবে তোমরা বাংলা সাহিত্যে যদি বলো বা বাংলা কবিতায় যদি বলো, ঈশ্বর গুপ্তের কথা ধরে নাও। ঈশ্বর গুপ্ত তার কবিতায় অনেক অলংকার ব্যবহার করেছেন, অনেক অনেক কবিতাতে, কিন্তু সেই কবিতাগুলি আর কবিতা বা শ্রেষ্ঠ কবিতা হয়ে উঠতে পারেনি। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর দেখবে কিছু কিছু কবিতাতে খুব কম অলংকার দিয়েছেন, কিন্তু সেগুলি শ্রেষ্ঠ কাব্য হয়ে উঠেছে। আবার তাহলে কি অলংকারের কাজ নেই? না, এ কথাটা বলা যাবে না। কেননা দেখবে যে জীবনানন্দ দাশ এমন এমন অলংকার দিয়েছেন যে অলংকারগুলি দিয়ে তিনি তার কাব্যকে শ্রেষ্ঠত্বের জায়গাতে নিয়ে গেছেন। অলংকারের ভূমিকা রয়েছে, কিন্তু কাব্যম গ্রাহ্যম অলংকারাৎ, অর্থাৎ অলংকার ছাড়া কাব্য হবে না, এ কথাটা বলা ভুল। তখন আরেক দল বলছেন যে না, তাহলে কি করা যাবে? তখন এই অলংকারবাদকে সামান্য শুধরে নিচ্ছেন এই অলংকারবাদীরা। অলংকারবাদে তাহলে প্রবক্তার কি নাম বললাম? নাম বললাম ভামহ। হ্যাঁ, এছাড়াও আরো অনেকেই ছিল যাদের নামগুলো আমি বললাম, উদ্ভট, রুদ্রক। শুধুমাত্র একজনের নাম বলছি মানে কিন্তু একজনই নয়। এরপর তাহলে অলংকারবাদকে শুধরে নিয়ে আসছে রীতিবাদ। রীতিবাদ বিষয়টা আসলে কি? রীতি সম্পর্কে বলতে গিয়ে আরেক রসতাত্ত্বিক বামন, ভামহ নয়, বামন বলছেন যে রীতি হলো বিশিষ্ট পদরচনার ভঙ্গি। কোনো একটা নারীকে ধরো আমি গহনা পরাবো বা অলংকার দেব, কিন্তু আমি গহনাগুলিকে ঠিক ঠিক জায়গায় দিলাম না, আমি নাকছাবিটা এইখানে পরিয়ে দিলাম, চোখের কাজলটা ঠোঁটে দিয়ে দিলাম, ঠোঁটে লিপস্টিকটা আমি চোখে পরিয়ে দিলাম, অর্থাৎ অলংকারগুলিকে আমি নির্দোষভাবে স্থাপন করতে পারছি না। একটি অলংকারকে নির্দিষ্ট অবয়ব সংস্থানে বস করাতে হবে, অর্থাৎ নির্দিষ্ট জায়গায় সেই অলংকারগুলিকে যদি বস করানো যায় তাহলে সেই বাক্যটি কিন্তু শ্রেষ্ঠ কাব্য বা কাব্য হয়ে উঠতে পারে। অর্থাৎ রীতিবাদের প্রতিষ্ঠা হলো। রীতিবাদের তাহলে কথা কি? রীতি কথার অর্থ, তোমরা রীতি শব্দটা হয়তো কঠিন মনে হচ্ছে, কিন্তু তোমাদের সামনে যখন আমি এই শব্দটা বস করিয়ে দেব তখন তোমাদের মনে হবে বা এই শব্দটা তো আমি জানতাম স্যার, এই শব্দটা কি? স্টাইল। স্টাইল মানে আমরা সবাই জানি, এক একজনের এক এক রকম স্টাইল থাকে, আর এই স্টাইলটাই হচ্ছে রীতি। যারা দেখবে খুব বেশি উপন্যাস পড়ো তারা দেখবে যে স্মরণজিতের উপন্যাস তোমাদের যদি আমি দিয়ে দিই, স্মরণজিতের লেখার একটি স্টাইল রয়েছে। হ্যাঁ, একটা ওই কিশোর কিশোর ভাব একটা থাকে যে কিশোর বয়সের ছেলে মেয়েদের খুব বেশি ভালো লাগে এই স্মরণজিতের লেখা। আমি যদি তোমার সামনে স্মরণজিতের লেখা, আবার কমল কুমার মজুমদারের লেখা, তারপর বঙ্কিমচন্দ্রের লেখা দিয়ে দিই, তোমরা কিন্তু খুব সহজেই এই তিনটে লেখাকে আলাদা করে দিতে পারবে। কিভাবে আলাদা করতে পারবে? কেননা তোমরা জানো যে কোন লেখক কি স্টাইলে লেখেন, আর এই স্টাইলটাই হচ্ছে রীতি। প্রতিষ্ঠা হয়ে গেল রীতিরাত্মা কাব্যস্য। রীতিরাত্মা কাব্যস্যের প্রবক্তা হচ্ছেন বামন। এছাড়াও আরো অনেক তাত্ত্বিকেরা কিন্তু এই রীতির বাদ সম্পর্কে কথা বলেছেন। এরপর রীতিবাদ তো কথা এলো যে রীতিবাদ, তাহলে রীতিটা ঠিকঠাক হলেই কাব্যের আত্মাটা আমরা পেয়ে যাবো, যে কাব্যের যে আত্মা সেটা হচ্ছে রীতি। এনারা বললেন রীতির আত্মা কাব্যস্য, অর্থাৎ কাব্যের আত্মা রীতি। কিন্তু এই মতটাও খণ্ডন হলো।
অর্থাৎ তর্ক কিন্তু চলছে যে এনারা বলে দিলেন কাব্যম গ্রাহ্যম অলংকারাৎ, তখন এনারা এসে বললেন না এটা হতে পারে না, রীতিরাত্মা কাব্যস্য এনারা বললেন। এনারা যখন রীতিরাত্মা কাব্যস্য বললেন তখন আরেক দল চলে এলেন যাদেরকে আমরা বস্তুতান্ত্রিক অলংকারবাদী বলবো বা আলংকারিক বলবো। তারা কি বলছেন? তারা বলছেন যে যা শ্রেষ্ঠ কাব্য তা একটা দিক থেকে বিচার করা যেতে পারে যে কবি তিনি কিছু বলতে চান কাব্যের মধ্যে, তার কিছু বক্তব্য থাকে, আর সেই বক্তব্যটা তিনি যেমন ভাবে প্রকাশ করেন, যার বক্তব্য যত বেশি ভালো হয়, অর্থাৎ তার বাচ্চার্থটা যত বেশি ভালো হয়, সেই কাব্যটা তত শ্রেষ্ঠত্বের মর্যাদা দাবি করে। অর্থাৎ তিনি বাচ্চার্থকে তারা বেশি প্রাধান্য দিচ্ছেন, এই বস্তুতান্ত্রিক অলঙ্কারবাদীরা। কিন্তু এই কথাটা বলার পরেও ঝামেলা সৃষ্টি হলো। আরেক দল এলেন, তারা বলছেন যে দেখো ভাই, তোমরা অলংকার দিল, একটা বাক্যকে অলংকার দিলেও সে বাক্যটা কাব্য হবে না, ঠিক ঠিক অবসংস্থানে বসালেও সেই বাক্যটা কাব্য হবে না, ভালো বাচ্চার্থ থাকলেও বা ভালো বক্তব্য থাকলেও সেই বাক্যটা কাব্য হবে না। তাহলে কিভাবে কাব্য হবে তুমিই বলো না ভাই। তখন এই ধ্বনিবাদী যারা, তারা বলছেন যে একটি কাব্য তখনই কাব্য হয় যখন সেটি বাচ্চার্থকে অতিক্রম করে যায়। বাচ্চার্থকে অতিক্রম করে যাওয়া মানে কি? দেখো, আমি যখন ধ্বনিবাদ সম্পর্কে আরো একটি ভিডিও করব, সেখানে আমরা ডিটেলসে বুঝবো যে বাচ্চার্থ বিষয়টা কি, বা রীতিরাত্মা কাব্য বলার আগে আরো কে কি বলেছেন সেগুলো সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও করব। এইখানে বলা হচ্ছে যে ধ্বনিবাদীরা বলছেন যে বাচ্চার্থকে অতিক্রম করে কাব্য অন্য একটা স্থানে গিয়ে পৌঁছায়। কেননা যদি একটা বক্তব্য বিষয়, দেখো আমি একটা বাক্য বলছি, বনলতা সেন আমাকে চিরশান্তির আশ্রয় দিয়েছিল, এটা কি কবিতার লাইন বলে মনে হচ্ছে? না, এটা আমার কবিতা হলো না। কিন্তু জীবনানন্দ লিখলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। জীবনানন্দ যখন বলছেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, তখন কিন্তু সেটি কবিতা হয়ে উঠল। ঠিক কি জন্য কবিতা হলো বলতো দেখি? না, তিনি বলছেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। তার বক্তব্য বিষয়টা কি আমরা কি খুব সহজে ধরে নিতে পারছি? পারছি না। কিন্তু সেখানে তিনি অলংকার ব্যবহার করছেন, তুলনা করছেন, অর্থাৎ অলংকার প্রয়োগ করছেন, তিনি ঠিক ঠিক স্থানে বসাচ্ছেন, রীতি প্রতিষ্ঠা করছেন, তার বাচ্চার্থ বক্তব্য বিষয়টাও আছে। কিন্তু এত কিছু থাকার পরেও আরো একটি বিষয় আছে যেটি আছে বলেই এটি শ্রেষ্ঠ কাব্য বা কবিতার দাবি করে। কি আছে সেটি? সেটি হচ্ছে ধ্বনি। তাহলে ধ্বনি কি? ধ্বনি হচ্ছে একটা ব্যঞ্জনা সৃষ্টি করবে। কিভাবে ব্যঞ্জনাটা সৃষ্টি করছে? দেখো, পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। পাখির নিড় অর্থাৎ পাখির বাসা, চোখ তুলে মানে পাখির বাসার মতো নাটোরের বনলতা সেনের চোখ, মানে ওরকম এবড়ো খেবড়ো চোখ। এটা কি ধরনের কথাবার্তা ভাই? না, এবড়ো খেবড়ো চোখ নয় বাবা, ওই পাখির বাচ্চারা পাখির বাসাতে থাকে তাহলে তার মতো কিছু নাটোরের বনলতা সেনের চোখ, না, সেটা নয়। কবি বলতে চাইছেন যে পাখির নিড়ে যেরকম একটা শান্তি পাওয়া যায়, একটা নিরাপত্তা পাওয়া যায়, সেই ঠিক সেরকম নিরাপত্তা আমি বনলতা সেনের কাছে পাই। অর্থাৎ এই নিরাপত্তা শব্দটি তিনি ব্যবহার করছেন না, কিন্তু তিনি কি চমৎকার ভাবে একটা অন্য বিষয়কে তুলনা করে একটা ব্যঞ্জনা সৃষ্টি করছেন। আর এই ব্যঞ্জনা সৃষ্টি করছেন বলেই এটা হয়ে যাচ্ছে শ্রেষ্ঠ কাব্য। আর এই ব্যঞ্জনাটা সৃষ্টি করে কে? এই ধ্বনি। ধ্বনি তাহলে কি? ধ্বনি হচ্ছে বাচ্যার্থকে অতিক্রম করে যখন ব্যঞ্জনা সৃষ্টি করে সেটি হয়ে যাচ্ছে ধ্বনি। আর এই ধ্বনিবাদ যিনি প্রতিষ্ঠা করছেন তার নাম হচ্ছে আনন্দবর্ধন। আনন্দবর্ধন বলাটা ঠিক নয়, মানে আনন্দবর্ধন এটাকে বেশি গুরুত্ব দিচ্ছেন ধ্বনিবাদকে। তাহলে ধ্বনিবাদে কি হচ্ছে? ধ্বনিবাদ কি করছে না, কাব্যকে একটি ব্যঞ্জনা সৃষ্টি করছে বলেই, অর্থাৎ বাচ্যার্থকে অতিক্রম করে একটি ব্যঞ্জনা সৃষ্টি করছে, প্রতিষ্ঠা হয়ে গেল ধ্বনিবাদ। কিন্তু এখানেই তর্ক শেষ নয়। এরপর আরেক দল আসবেন, বলবেন যে এই ধ্বনিটা কিসের ধ্বনি? তখন উত্তর হবে যে রসের ধ্বনি। রস কি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তবে এখানে আলোচনা করার আগে একটি কথা বলিনি যে ধ্বনিবাদ। আচ্ছা, আমরা এমন সময় সময় কিছু কিছু কাব্য দেখতে পাবো যেগুলি পড়ে আমরা বুঝতে পারবো যে এটি হয়তো বাচ্যার্থকে অতিক্রম করে ধ্বনিতে গিয়ে পৌঁছালো। ধ্বনিবাদীরা কিন্তু সতর্ক করে দিচ্ছেন যে এমন কোন কোন কবি তার অলঙ্কারকে তিনি এমন ভাবে ব্যবহার করেন যে আমাদের মনে হয় যে তিনি বাচ্যার্থকে অতিক্রম করে ধ্বনিতে গিয়ে পৌঁছেছেন, কিন্তু আদপে তা হয়নি, তিনি বাচ্যার্থে সীমিত রয়েছেন। তাহলে সেটি কিন্তু শ্রেষ্ঠ কাব্যের দাবি করবে না। আমরা ঝালিয়ে নিই কি কি বললাম। ধ্বনিবাদ প্রতিষ্ঠা হওয়ার আগে প্রথমে এলো অলঙ্কারবাদ, যারা বললেন বাক্যের শব্দ এবং অর্থকে আটপৌড়ে না রেখে সাজসজ্জায় সাজিয়ে দিলেই সেটি অলংকার বলা হয়, আর এই অলঙ্কারের গুণেই একটি বাক্য বা কাব্য কাব্য হয়ে ওঠে। তাহলে কাব্যম গ্রাহ্যম অলংকার, যার মূল প্রবক্তা বা প্রাচীন প্রবক্তা ভামহ। তখন আরেকদল বলছেন যে যদি অলঙ্কারের গুণেই কাব্য কাব্য হয়, তাহলে এমন অনেক কাব্য আছে যেখানে আপনি একটাও অলংকার দেখতে পাবেন না, তবুও সেটি শ্রেষ্ঠ কাব্য হয়ে ওঠে। তাহলে সেটির ক্ষেত্রে কি কাজ করে? তখন তারা শুধরে নিচ্ছেন, বলছেন না, অলংকার থাকবে, কিন্তু সেই অলংকারটা ঠিক ঠিক স্থানে বসাতে হবে, নির্দিষ্ট অবয়ব সংস্থানে এই অলংকারটা বসছে, তখন সেটি হচ্ছে রীতিবাদ, অর্থাৎ রীতিরাত্মা কাব্যস্য, যার প্রবক্তা হচ্ছেন বামন। এরপর ইনি যখন বললেন যে রীতিরাত্মা কাব্যস্য, তখন আরেক দল আসছে যে না ভাই, তোমরা যেটা বলছো অলংকার আর রীতি ঠিক ঠিক স্থানে বসালেও যে হয়ে যাবে একটা বাক্য কাব্য, সেটাও কিন্তু ঠিক নয়। তখন এই বস্তুতান্ত্রিক অলঙ্কারবাদীরা বা আলংকারিকরা কি বলছেন যে এই রীতি বা অলংকার এগুলি বাদ দিয়েও আরো একটি বস্তু আছে যেটির গুণে কাব্য কাব্য হয়ে ওঠে। সেই বস্তুটি কি? সেই বস্তুটি হচ্ছে বাচ্যার্থ। অর্থাৎ কবির একটা নির্দিষ্ট বক্তব্য বিষয় থাকে, সেই বিষয়টাকে তিনি যেভাবে প্রকাশ করতে পারেন, যে কবির বক্তব্য বিষয় যত ভালো তার কাব্য তত শ্রেষ্ঠ কাব্যের মর্যাদা বা দাবি রাখে। কিন্তু ইনি যখন বলছেন যে বাচ্যার্থ, যার বাচ্যার্থ যত ভালো সে কাব্যটি তত শ্রেষ্ঠ কাব্যের দাবি রাখে, এটাও কিন্তু ভুল বলে প্রমাণিত হয়ে গেল। তাহলে এর মত খণ্ডন করছেন এনারা, এনাদের মত খণ্ডন করছেন বাচ্চা এনারা, আর এনাদের মত খণ্ডন করে শেষে আসছেন ধ্বনিবাদীরা। এনারা বলছেন দেখো ভাই, তোমরা তিনজনে যা যা বললে সবটাই কিন্তু গন্ডগোলের ব্যাপার, যে অলংকার থাকলে কাব্য হবে না, রীতি থাকলে কাব্য হবে না, বাচ্যার্থ ভালো থাকলেও কাব্য হবে না, আরো একটি গুণ থাকতে হয়। সেই গুণটি কি? সেই গুণটি হচ্ছে এই বাচ্যার্থকে অতিক্রম করে যাওয়ার যে ক্ষমতা। আর এই বাচ্যার্থকে অতিক্রম করে যাওয়ার নামটাই হচ্ছে ধ্বনি। বাচ্যার্থকে অতিক্রম করে বাচ্যার্থকে ব্যঞ্জিত করে যেটা, সেটাই হচ্ছে ধ্বনি। তাহলে এই ধ্বনি আছে বলেই কাব্যটা কাব্য হয়ে ওঠে। তাহলে এই ধ্বনিবাদটা প্রতিষ্ঠা হলো। ধ্বনিবাদের মূল প্রবক্তা হচ্ছেন আনন্দবর্ধন। তাহলে আজকের ভিডিওতে আমরা কথা বললাম অলংকার শাস্ত্রের এই টপিকগুলো সম্পর্কে। এই টপিকগুলোর মাঝে কিন্তু অনেক বিষয় আমরা স্কিপ করে গেলাম। এই স্কিপ করা বিষয়গুলি সম্পর্কে তোমরা যদি জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করে জানিও যে স্যার অলংকার মানে এই রীতিরাত্মা কাব্যস্য বা কাব্যম গ্রাহ্যম অলংকারাৎ ছাড়াও আরো অনেক শ্লোক রয়েছে, আরো অনেক মতবাদ রয়েছে, সেই মতবাদগুলি সম্পর্কে তোমরা যদি জানতে চাও তবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের আলোচনা তোমার কেমন লাগলো তাও কমেন্ট করে জানাতে ভুলো না। যদি তোমরা সিঙ্গেল ভাবে জানো যে রীতিরাত্মা কাব্যস্য এই টপিকটি সম্পর্কে শুধুমাত্র আলোচনা করুন, এটা যদি চাও তবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের আলোচনা যদি তোমার সত্যি সত্যিই কাজে লেগেছে বলে মনে হয় তবে তোমার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও যারা এই বিষয়টি সম্পর্কে একটু অসুবিধায় ভুগছে। তারা যদি আমার এই ভিডিওটি দেখে যদি কোথাও সাহায্য হয়েছে বলে মনে হয় তাহলে আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। আর এরপর আমরা কথা বলবো, আজকে ধ্বনিবাদ নিয়ে কথা বললাম, পরের ভিডিওতে রসবাদ সম্পর্কে কথা বলবো। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করি। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।